হ্যাঁ হ্যাঁ, শীতল বিক্রি হয়ে গেছে এবং অনেক অর্থও এসেছে। এটি সবই শুধুমাত্র তোমার কারণে সম্ভব হয়েছে। আমি তোমার জন্য একটি মূল্যবান রেশমের শাড়ি এনেছি। আশা করি এটি তোমার খুব ভালো লাগবে।
ওহ, এই শাড়ি সত্যিই খুব সুন্দর।
এরপর কেশব তার কাজ চালিয়ে যায় এবং সবাইকে মূর্তি বানাতে থাকে। মূর্তিগুলো বানিয়ে পূর্বের মতোই সে বাজারে নিয়ে যায়, আর বাজারে তার মূর্তিগুলো সচরাচর সবাই অনেক পছন্দ করতে শুরু করে এবং সে মূর্তি বিক্রি করে ভালো পরিমাণ টাকা ইনকাম করে ফেলে। সেই টাকা দিয়ে সে একটি বড় বাড়ি কিনে ফেলে।
ওগো শুনছ, তুমি তো মোটামুটি অনেক টাকাই রোজগার করেছ আর এত সুন্দর একটা বাড়িও কিনে নিয়েছ। এখন তো তোমাকে আর কাজ না করলেও চলবে, বাকি জীবনটা এই টাকাগুলো দিয়েই কাটিয়ে দেওয়া যাবে।
আরে শীতল, তুমি এটাকে কাজ বলছো কেন? এটা আমার একটা শখ। আমি আমার মরার আগে পর্যন্ত এটা করে যাব। মূর্তি বানানো বন্ধ করা আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা, সমস্যা নেই, তুমি তোমার শখ ছেড়ো না। তবে এগুলো বোঝাই করে বাজারে নিয়ে বিক্রি করার দরকার নেই। পাথরগুলো অনেক বেশি ওজন, এত পরিশ্রম করলে পরে তোমার শরীর দ্রুতই দুর্বল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি এগুলো বানিয়ে বাড়িতেই রেখে দেব, আর বাজারে নিয়ে যাব না। এবার খুশি তো তুমি?
হ্যাঁ, ঠিক আছে, মনে থাকে যেন।
শীতলের এত সুন্দর বড় একটা বাড়ি কেনার কথাটা কঙ্গনার চাকরানি তাকে জানায়।
তুমি কি বলছো? তুমি কি জানো যে ওই ছেলেটা কতটা গরিব আর ছেঁড়া কাপড় পরা? এমন গরিব কিভাবে এত অর্থ উপার্জন করতে পারে?
আমি একদম ঠিক বলছি মালকিন। যদি তুমি আমার কথায় বিশ্বাস না করো তাহলে তুমি নিজে গিয়ে দেখো।
আমার তোর কথায় কিছুতেই বিশ্বাস হচ্ছে না। এটা তো অসম্ভব ব্যাপার। আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবই না। আমি নিজে গিয়েই দেখব।
আচ্ছা শীতল, শোনো, তোমাকে একটা কথা বলবো ভাবছি। তুমি আমার কথাটা শুনে কি বলো?
আরে, এত চিন্তার কি আছে? কি বলবে বলে ফেলো। যেটাই বলো না কেন, আমি কিছুই বলবো না তোমাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলেই ফেলি। আসলে এতদিন ধরে এক কাজ করতে করতে শরীরে কেমন যেন এক একঘেয়েমি চলে এসেছে।
আমি একটু জঙ্গলে গিয়ে কিছু কাঠ কেটে নিয়ে আসি, তাহলে শরীরটা একটু ভালো লাগবে।
এটা কি ধরনের কথা বললে? এখন তোমার কাঠ কাটতে হবে কেন? আমাদের কিসের অভাব পড়েছে যে তোমাকে কাঠ কাটতে হবে? ঘরে তো প্রচুর লাকড়ি আছে।
শীতল, তোমাকে আগেই তো বলেছি, একঘেয়েমি কাটানোর জন্য যাচ্ছি, কোনো অভাবের কারণে নয়।
আচ্ছা ঠিক আছে, যাও। তোমার যেহেতু এতই শখ, তবে বেশি দেরি করো না, তাড়াতাড়ি আবার ফিরে এসো। এরপর কেশব তার কুড়াল নিয়ে জঙ্গলে চলে যায়। তারপর হঠাৎ তার হাত থেকে কুড়ুলটি ছিটকে দূরে গিয়ে পড়ে।
আরে, এই কুড়ালটি হাত থেকে ছুটে গেল। এতদিন ধরে কুড়াল দিয়ে কাঠ না কাটতে পেরে শরীরে জম ধরে গেছে। এখন আবার কুড়ালটি খুঁজে বের করতে হবে, কে জানি কোথায় পড়েছে।
তার থেকে কিছুটা দূরেই একটি ডানাওয়ালা পরী ছিল। তার কুড়ালটি গিয়ে পরীর গায়ে লাগে।
কি ব্যাপার, এগুলো আবার কি ধরনের ব্যবহার? জঙ্গলে আসতে না আসতেই আমার উপর অত্যাচার শুরু হয়ে গেল। গিয়ে দেখি তো কার সিনার ভিতর এত বড় কলিজা হয়ে গেছে যে আমাকে কুড়াল ছুঁড়ে মারে।
পরী গিয়ে কেশবকে দেখতে পায় আর সে অনেক বেশি রেগে যায়। রেগে গিয়ে সে মন্ত্র বলে কেশবকে আটকে ফেলে।
আরে পরী, কি ব্যাপার? তুমি আমাকে বন্দি কেন করেছ? আমি তোমার কি ক্ষতি করেছি? আমার অপরাধটা কি? জঙ্গলে আসা নিয়ে কোনো সমস্যা থাকলে আমি আর জঙ্গলে আসব না, আমাকে ছেড়ে দাও।
তোর জঙ্গলে আসা নিয়ে আমার সমস্যা হবে কেন? তুই তো অনেক বড় অপরাধ করেছিস। তুই আমার ওপর একটি বাড়ি কুড়াল ছুঁড়ে মেরেছিস। আজকে তো তোর কপালে দুঃখ আছে।
ও, কুড়ালটা গিয়ে তোমার উপরে পড়েছে, এটার জন্য আমি খুবই দুঃখিত। বিশ্বাস করো, আমি এটা ইচ্ছে করে করিনি, এটা ভুলে হয়ে গেছে।
তোর এটা ভুলে হয়েছে নাকি ইচ্ছে করে করেছিস সেটা দেখার বিষয় না। আমি তো ব্যথা পেয়েছি, এটার শাস্তি তো তোকে পেতেই হবে।
দয়া করে আমাকে ছেড়ে দাও। বাড়িতে আমার জন্য আমার স্ত্রী অপেক্ষা করছে। আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার স্ত্রীর কি হবে, একটু ভাবো তো।
তুই তো তোর স্ত্রীর কথা বলে আমাকে ইমোশনাল করে দিলি। আচ্ছা, তোকে ছেড়ে দেব, তুই একটা কবিতা শোনা আমাকে।
আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, আমি হলাম গরিব আর বড়লোক আমার বউ।
এরে, তোর কবিতাটা তো মনে হয় ভুল হইছে। যা, কবিতা বলতে হবে না, তুই একটু নেচে দেখা, তাহলে তোকে ছেড়ে দিব।
বিশ্বাস করো, আমি নাচতে পারি না। জীবনে কখনোই আমি নাচাগানা করিনি।
এরে, এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তুই পারিসটা কি? হ্যাঁ, জীবনে কি এই কুড়াল দিয়ে কাঠ কাটা ছাড়া আর কিছু শিখোস নাই?
হ্যাঁ, আমি আর একটা কাজ পারি। পাথর দিয়ে কারো চেহারার হুবহু মূর্তি তৈরি করতে পারি। তুমি চাইলে তোমার চেহারার মূর্তি তৈরি করে দিব।
বলিস কি রে, সত্যি নাকি? তাহলে তো বেশ ভালোই। তাহলে তুই একটা কাজ কর, আমার মূর্তি তৈরি করে দে। কতক্ষণ সময় লাগবে?
আমাকে দুই দিন সময় দিতে হবে। তারপর তৃতীয় দিন আমি তোমার মূর্তি এখানে নিয়ে আসব।
আচ্ছা, ঠিক আছে, যা, তোকে দুই দিন সময় দিলাম। কিন্তু একটা কথা ভালো করে শুনে রাখ, যদি কোনো চালাকি করার চেষ্টা করছ তাহলে তোর বাড়িতে গিয়ে তোর পুরো গোষ্ঠী উদ্ধার করে দিব।
না, আমি একদমই কোনো চালাকি করব না। সময় মতো আবার তোমার মূর্তি নিয়ে এখানে হাজির হব।
তারপর পরীর থেকে মুক্তি পেয়ে সে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে কেশব একটু মনমরা হয়ে ঘরের সামনে বসে থাকে।
কি ব্যাপার বলো তো? জঙ্গল থেকে আসার পর দেখতেছি তোমার মনটা খারাপ খারাপ লাগছে।
না গিন্নি, তেমন কোনো ব্যাপার না, এমনি মন খারাপ।
দেখো, আমি তোমার স্ত্রী, আমি তোমাকে খুব ভালো করেই চিনি। নিশ্চয় কিছু না কিছু হয়েছে, না? না হলে তোমার মন খারাপ করার কথা না। আমি তোমার জীবনসঙ্গী, আমাদের সকল সমস্যা আমরা একসাথে মোকাবেলা করব।
আসলে আজকে যখন আমি জঙ্গলে কাঠ কাটছিলাম, তখন আমার কুড়ালটি গিয়ে একটি ডানাওয়ালা পরীর গায়ে পড়ে। তারপর সে আমাকে বন্দি করে ফেলে। তারপর আমি যখন বললাম আমি পাথর দিয়ে হুবহু কারো চেহারার মূর্তি বানাতে পারি, তখন আমাকে এই শর্তে মুক্তি দিল যে তার নিজের একটি মূর্তি বানাতে হবে।
তাহলে আর সমস্যা কি? মূর্তিই তো বানাতে বলেছে। এটা তো তোমার বাঁ হাতের খেল। তোমার হাতের খেলা দেখিয়ে দাও। বেশি চাপ নিও না, শুরু করে দাও, দেখবে হয়ে যাবে, তুমি পারবে।
তারপর কেশব গিয়ে মূর্তি বানানো শুরু করে। দুই দিন পর তাদের মূর্তি বানানো কমপ্লিট হয়ে যায়।
দেখো তো শীতল মূর্তিটি কেমন হয়েছে।
পরী কি এটা পছন্দ করবে?
আরে বলছো কি, পছন্দ করবে না কেন? এটা অনেক বেশি সুন্দর হয়েছে। দেখবে, পরী এটার উপর থেকে নজরই সরাতে পারবে না। এখন তুমি এটা নিয়ে যাও, গিয়ে পরীকে দিয়ে আসো।
তারপর কেশব মূর্তিটি নিয়ে জঙ্গলে চলে যায়। দেখা যায় পরীর সত্যি সত্যিই মূর্তিটি অনেক পছন্দ হয়ে যায়। তার চোখ আটকে যায়, সে যেন বিশ্বাস করতে পারছে না, একদম হুবহু কিভাবে সম্ভব।
সত্যি সত্যি কি এটা তুমি তৈরি করেছ, নাকি তোমার কোনো জাদুর শক্তি আছে? এটা তো পুরো অসম্ভব ব্যাপার।
হে পরী, এটা আমিই তৈরি করেছি। আমি ছোটবেলা থেকেই শখের বশে প্রতিনিয়ত এটা তৈরি করে আসছি, তাই একদম নিখুঁতভাবে তৈরি করতে পারি। এটা কি আপনার পছন্দ হয়েছে?
আরে শুধু কি পছন্দ, এর থেকে বেশি কিছু হয়েছে। আমার তো ইচ্ছে করছে তোমাকে অনেক ধনরত্ন উপহার দেই, কিন্তু এই মুহূর্তে আমি সরাসরি তোমাকে কিছু দিতে পারবো না। তবে তোমাকে একবারে খালি হাতে ফেরাবো না। তুমি এখন বাড়িতে চলে যাও, তোমাদের রাজ্যের রাজা তোমাকে ডেকে নিয়ে প্রচুর ধনরত্ন উপহার দিবে।
এরপর সে বাড়িতে চলে যায়। অন্যদিকে রাজা রামচন্দ্রের মেয়ের বিশতম জন্মদিন আসছে দুই দিন পর।
মন্ত্রীমশাই, আর মাত্র দুদিন পর আমার একমাত্র কন্যার বিশতম জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে তাকে কি উপহার দেওয়া যায় বলো তো?
মহারাজ, আপনি হলেন এই রাজ্যের রাজা। আপনি চাইলে সব কিছুই দিতে পারেন। অনেক দামি একটা উপহার দিন, যেটা কেনার সামর্থ্য কোনো সাধারণ মানুষের নেই, যেমন হীরের নেকলেস।
না মন্ত্রীমশাই, এমন কিছু না। এমন কিছু দিতে চাচ্ছি যেটা ইউনিক হবে আর যেটা দেখে রাজকন্যা অনেক খুশি হয়ে যাবে। মাথায় জোর খাটাও, দেখো এমন কিছু মনে আসে কি না।
মহারাজ, আমার মাথায় একটা ভালো আইডিয়া এসেছে। আমাদের রাজ্যে একটি ছেলে আছে কেশব, সে পাথর দিয়ে যে কারো হুবহু মূর্তি তৈরি করতে পারে। যদি সে রাজকন্যার মূর্তি তৈরি করে দেয়, সেটা দেখে রাজকন্যা অনেক খুশি হবে।
তাহলে আর দেরি কেন? এক্ষুনি যাও ওর বাড়িতে আর ওকে রাজ দরবারে নিয়ে আসো।
তারপর মন্ত্রী কেশবকে আনতে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
আরে, এটি কি কেশবের সেই বাড়ি যিনি মানুষের হুবহু মূর্তি বানান?
হ্যাঁ, ঠিক তাই। কি হয়েছে? আমার স্বামীর কোনো ভুল হয়েছে কি?
না না, আপনি ভুল বুঝেছেন। তার কোনো ভুল হয়নি। তাকে তো মহারাজের সঙ্গে দেখা করাতে এসেছেন। ওরাও একটি মূর্তি বানাতে চাচ্ছেন, তাই আমি কেশবকে নিতে এসেছি। আপনি কি তাকে ডাকতে পারেন?
হ্যাঁ, অবশ্যই, কেন নয়, উনি ঘরেই আছেন। এরপর শীতল কেশবকে ডেকে আনে এবং কেশব মন্ত্রীর সঙ্গে রাজপ্রাসাদে মহারাজের কাছে যায়।
প্রণাম মহারাজ।
আপনি কি সেই বিখ্যাত মূর্তিকর্তা যার মূর্তিগুলো আজকাল পুরো রাজ্যে প্রসিদ্ধ?
হ্যাঁ মহারাজ, আমি সেই। আমার নাম কেশব এবং আমি সবার হুবহু মূর্তি বানাতে পারি।
যদি তাই হয় তাহলে ঠিক আছে। তোমাকে আমার জন্য একটি মূর্তি বানাতে হবে, আমার প্রিয় কন্যার জন্য। তার জন্মদিন খুব কাছে, আজ থেকে ঠিক দুই দিন পর তার জন্মদিন। তুমি কি ততদিনে তার জন্য একটি সুন্দর মূর্তি তৈরি করতে পারবে?
নিশ্চয়ই মহারাজ, কেন নয়?
ঠিক আছে, তাহলে আজ থেকে দুই দিন পর আমার কন্যার মূর্তি বানিয়ে এখানে নিয়ে আসবে। যদি মূর্তিটা আমার কন্যার পছন্দ হয়, তুমি অতি ধনী হয়ে যাবে, কারণ আমি তোমাকে এত ধন দেব যতটা তুমি কখনো তোমার জীবনে দেখোওনি। বুঝেছ তো? এখন যেতে পারো। আর হ্যাঁ, মন্ত্রীজি তোমাকে রাজকুমারীর ছবি দিয়ে দেবেন, সেই দেখে তুমি মূর্তিটি বানাতে পারবে।
ধন্যবাদ মহারাজ, আমাকে এত যোগ্য মনে করার জন্য। আমি আপনাকে নিরাশ করব না। এখন আমি চললাম মহারাজ।
এরপর কেশব বাড়িতে ফিরে আসে।
শীতল, শুনছ? মহারাজ তো আমাকে তার মেয়ের হুবহু মূর্তি তৈরি করতে বলেছেন। আর যদি মূর্তিটা রাজকন্যার পছন্দ হয়ে যায় তাহলে আমাকে প্রচুর পরিমাণে ধনরত্ন দেওয়ার কথাও বলেছেন।
বাহ, ভালোই তো। তাহলে আর বসে আছো কেন? কাজ শুরু করে দাও। শুনেছি আর মাত্র দুই দিন পর রাজকন্যার জন্মদিন।
কঙ্গনা বাড়ির বাইরে দাঁড়িয়ে এগুলো শুনছে। আহা, তাই কি ব্যাপার! আমি এটা কখনোই হতে দেব না। আমি কখনোই সহ্য করতে পারবো না যে এই মেয়েটি আমার থেকেও ধনী হয়ে উঠবে এবং সেই গরিব ছেলেটার মতো দেখতে লোকজনই এদিকে অনেক ধনী হয়ে যাবে। তাই আমার কিছু না কিছু তো করতেই হবে।
এরপর কেশব মনোযোগ দিয়ে রাজকুমারীর মূর্তির কাজ শুরু করে, খুব যত্ন করে এবং সুন্দরভাবে। অপরদিকে কঙ্গনা ভাবছে এমন কি করা যায় যেন কেশবকে ধনী হওয়া থেকে বাধা দেয়া যায়।
মালকিন, আপনি এত চিন্তা করছেন কেন? ও দুই দিন পর যখন মূর্তিটি তৈরি করবে, তখন আপনি লুকিয়ে গিয়ে মূর্তিটি ভেঙে দিবেন। এতে করে সে তো পুরস্কার পাবে না, উল্টো রাজকন্যার জন্মদিনে তার মূর্তি বানিয়ে দিতে না পারায় রাজা তাকে শাস্তি দিবে।
আরে বাহ, বেশ ভালো বুদ্ধি তো। আমি তো টেনশনের ঠেলায় এই সাধারণ ব্যাপারটাও চিন্তা করে দেখিনি।
তারপর টানা দুই দিন পরিশ্রম করার পর রাজকন্যার মূর্তিটি তৈরি হয়ে যায়। যেদিন মূর্তিটা মহারাজের কাছে পৌঁছে দেওয়া উচিত ছিল, সেদিন ভোরে তাদের উঠে পড়ার আগেই কঙ্গনা তাদের বাড়িতে গিয়ে চেষবদ্দে মূর্তিটা ফেলে ভেঙে দেয়। মূর্তিটা টুকরো হয়ে যায় আর কঙ্গনা সেখান থেকে চলে যায়। পরের দিকে তারা জেগে উঠে দ্রুত দেখে মূর্তিটা ভেঙে গেছে। দুইজনই খুবই বিহ্বল হয়ে পড়ে।
হায় রে ঈশ্বর, এটা কি হয়েছে? এই মূর্তি কিভাবে ভেঙে গেল? এখন কি হবে? মহারাজ তো তোমাকে কখনো ক্ষমা করবেন না। আজ তার কন্যার জন্মদিন, আর যদি আজ তুমি তাকে মূর্তি না দিতে পারো, তিনি খুব রেগে যাবেন এবং তোমাকে গম্ভীর শাস্তি দেবেন।
আমরা কি করব আমি জানি না শীতল।
আমারও কিছু বোঝে আসছে না। হ্যাঁ ঈশ্বর, এখন কি হবে?
এরপরে তারা চরমভাবে চিন্তিত হয় এবং তখন রাজপ্রাসাদে যাওয়ার সময় হয়ে আসে।
ঠিক তখন কঙ্গনা সেখান দিয়ে যাচ্ছিল এবং জেনে জুলে ওদেরকে বলল, আমি শুনেছি রাজপ্রাসাদ থেকে তোমরা মূর্তি বানানোর কাজ পেয়েছ। কি হয়েছে? আজ তো মূর্তি মহারাজকে দেওয়া উচিত, তবু তোমরা দুজন বাইরে খালি হাতে দাঁড়িয়ে আছো। মূর্তি কোথায়? দেখা যাচ্ছে না কেন? মূর্তিটা কি কোথাও নষ্ট হয়ে গেছে?
দেখো কঙ্গনা, মিথ্যে বলো না। আমি সব জানি, এগুলো তুমিই করেছ।
তুমি কি সম্পর্কে কথা বলছো আমি জানি না, আর যদি করেও থাকি তুমি কি করতে পারবে? তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে আমি মূর্তিটা ভেঙেছি?
তুমি এটা ঠিক করনি কঙ্গনা। আমি তোমাকে এর জন্য কখনো ক্ষমা করব না। আমরা এখন কি করব জি? আর তুমি কিছু বললে না কেন? কেন তাকে এভাবে চলে যেতে দিলে?
আমার একটা অন্য উপায় আছে। আমি নিশ্চিত মহারাজ এটা বুঝবে এবং আমাকে কোনো শাস্তি দেওয়া হবে না। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি চলছি, দেরি হয়ে যাচ্ছে।
কি ব্যাপার কেশব, মূর্তিটি কোথায়? তুমি কি মূর্তি তৈরি করেছ?
হ্যাঁ মহারাজ, মূর্তিটি আমি তৈরি করেছি।
তাহলে কোথায় সেটা? দেখাও, দেখতে পাচ্ছি না কেন?
মহারাজ, আপনার কাছে হৃদয়পূর্বক ক্ষমা চাইছি। আমি আপনার কন্যার জন্য মূর্তি বানিয়েছিলাম, কিন্তু কোনো কারণে সেটি পড়ে ভেঙে গেছে, তাই আমি মূর্তি আনতে পারিনি।
কি বলছো? পড়ে ভেঙে গেছে? কেশব, তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো? এর জন্য তোমার কত বড় শাস্তি হতে পারে, এটা তো তুমি জানো না?
হ্যাঁ মহারাজ, আমি জানি, কিন্তু আমার একটা প্রস্তাব আছে। কেননা আমি আপনারা সবাই এবং রাজকুমারীর সামনে রাজকুমারীর হুবহু মূর্তি তৈরি করি। রাজকুমারীর সামনে এমন একটা উপহার তার জন্য যে কিছুকে ছাড়িয়ে যাবে। আমি নিশ্চিত এটা তাকে খুশি করবে।
কিন্তু তুমি কি এত দ্রুত রাজকুমারীর মূর্তি বানাতে পারবে? তিনিও তো দুই দিন ধরে বসে থাকতে পারবে না।
মহারাজ, আমি পাথরের বদলে মাটির মধ্যে মূর্তি বানাব, তাই খুব অল্প সময়ে আমি রাজকুমারীর হুবহু মূর্তি তৈরি করে ফেলতে পারব।
ঠিক আছে, আর কোনো উপায়ও নেই। তবে মনে রেখো, যদি আমার কন্যাকে এটা পছন্দ না হয় তাহলে শাস্তির জন্য প্রস্তুত থাকো, বুঝলে?
এরপর রাজকুমারীকেও ডাকানো হয় এবং কেশব তার সামনে মাটির থেকে মূর্তি গড়তে থাকে। রাজকুমারীও ধৈর্য ধরে মূর্তি গড়া শেষ হওয়ার প্রতীক্ষা করে। মূর্তি তৈরি হয়ে যাওয়ার পর কেশব বলে, নিন রাজকুমারী, মূর্তি প্রস্তুত।
বাহ, কত সুন্দর মূর্তি! আর বাবা, এই মূর্তি তো হুবহু আমার মতোই। আমি আগে কখনোই এত সুন্দর ও মর্মস্পর্শী কোনো উপহার পাইনি। আজ আমি অত্যন্ত খুশি। আমি এই মূর্তিটা সব সময় ধরে রাখব।
তোমার এত ভালো লাগায় আমি আনন্দিত, আমার কন্যা।
মহারাজও খুশি হয়ে কেশবকে দোয়া ধন্যবাদ জানায় এবং মান ক্ষমা করে দিয়ে তাকে টাকার ভরা একটি থলি পুরস্কার হিসাবে দেয়। কেশব ক্ষমা পায় এবং রাজ্য জুড়ে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। দ্রুতই তিনি রাজ্যের অন্যতম ধনী ব্যক্তি হয়ে ওঠেন এবং শীতলের সঙ্গে সুখে শান্তি জীবন কাটাতে থাকে। কঙ্গনাও শেষমেশ তার পরাজয় স্বীকার করতে বাধ্য হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে কঙ্গনা শীতলের প্রতি যে ঈর্ষা ও ঘৃণা ছিল তা ধীরে ধীরে মিটে যায়। সব ঠিক হয়ে যায়।